আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকে আমাকে কমেন্ট করছেন যে কোয়েল পাখি ছেলে মেয়ে চেনার বিষয় নিয়ে। কারণ কোয়েল পাখি কেনার আগে যদি আপনি ছেলে মেয়ে চিনতে না পারেন, তাহলে আপনার অনেক সময় দেখা গেলো যে দোকান থেকে কিনতে যাবেন তারা অনেক সময় প্রতারণা করে। অনেক সময় আপনাকে সব ছেলে পাখি দিয়ে দেয়, অনেক দিন হয়ে যায় আপনি বাসায় সেই ছেলে পাখিগুলো নিয়ে আসেন, পালন করেন, কিন্তু দেখা যায় 2 মাস 3 মাস 6 মাস হয়ে যায় কিন্তু কোয়েল পাখিগুলো ডিম পাড়ে না। তো এই জন্য আপনাদেরকে কোয়েল পাখি কেনার আগে সব থেকে সচেতন হতে হবে যে আপনার ছেলে মেয়ে পাখি চিনে তাই কিনতে হবে, তাহলে আপনি ঠকবেন না এবং আপনার কোয়েল পাখিগুলো ডিম বাচ্চা করবে। আপনি যদি কোয়েল পাখি কিনেন তাহলে আপনারা 10 পিসের মধ্যে 2 পিস, জোর দিলে 2 পিস আপনারা ছেলে কোয়েল পাখি নেবেন আর বাকিগুলো মেয়ে কোয়েল পাখি নেবেন। তো আজকে আমরা আলোচনা করব কোয়েল পাখির ছেলে মেয়ে চেনার উপায় নিয়ে। তো আপনারা কীভাবে কোয়েল পাখি ছেলে মেয়ে চিনবেন এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলোচনা শুরু করার প্রথমে আপনাদেরকে দেখাবো যে কোয়েল পাখি ছেলে পাখি কীভাবে চিনবেন। তো কোয়েল পাখি আর ছেলে পাখি চেনার জন্য সর্বপ্রথমে আপনারা ছেলে পাখির এই বুকে দিয়ে খেয়াল করবেন, ক্যামেরা দিক নিয়ে আসো দেখায়। তো আপনারা দেখবেন যে কোয়েল পাখির এই বুকের এই জায়গায় দেখবেন বাদামি বাদামি কালার আছে, আপনার বুকে বাদামি কালার থাকবে। আর দেখেন চোখটা খেয়াল করেন আপনারা, চোখের চারপাশে বাদামি কালার থাকবে। এটা দেখে বুঝতে পারবেন যে আপনার কোয়েল পাখিটি ছেলে কোয়েল পাখি, যেটা বাদামি কালার থাকবে। বুকের অংশে আপনার মনে করেন কালো কালার কম থাকবে এবং বাদামি কালার থাকবে, যে ফোঁটা ফোঁটা আছে এগুলো বাদামি কালার থাকবে বুকে। এটা যদি বাদামি কালার বেশি থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে ওইটা ছেলে পাখি। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ছেলে পাখির আপনারা মাথা দেখেন, মাথা কিন্তু অনেকটা ছোট হয়, মাথাটা অনেক ছোট হয় আর চোখের চারপাশে বাদামি কালার থাকবে। এবার আপনাদেরকে দেখাবো মেয়ে পাখি চেনার উপায়। তো কীভাবে আপনারা মেয়ে কোয়েল পাখি চিনবেন। তো মেয়ে কোয়েল পাখি এবং ছেলে কোয়েল পাখি আপনারা কিন্তু কেনার সময় অবশ্যই খেয়াল করে কিনবেন, না হলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। দেখা গেলো অনেকগুলো ছেলে পাখি চলে আসবে, আপনারা মেয়ে পাখি চিনবেন না, সেক্ষেত্রে আপনাদের কোয়েল পাখি কখনো ডিম বাচ্চা করবে না, আপনাদের খাদ্যগুলোই লস যাবে এবং আপনারা যে সময় দিবেন পাখির পিছনে সময়গুলোও লস যাবে। তো এবার আপনাদেরকে চেনাবো মেয়ে কোয়েল পাখি কীভাবে চিনবেন, খুব সহজে চিনবেন। এদিকে আসো, ক্যামেরা নিয়ে দেখাই। তো আপনাদেরকে ছেলে পাখি দেখিয়েছিলাম, দেখেন ছেলে পাখির বুকের চারপাশে কিন্তু আপনার ইয়ে কালার ছিল, বাদামি কালার ছিল। আর এটা দেখেন কালো ফুটফুট বেশি, চারিপাশে কালো ফুটফুট এবং চোখের চারপাশেও কালো দাগ আছে। আপনারা ভালোভাবে দেখে নেন যে চোখের চারপাশেও কালো দাগ আছে এবং বুকের ভিতরে কালো ফুটফুট আছে। আর আপনার মেয়ে কোয়েল পাখিগুলো সাইজে একটু বড় হয়। ছেলে কোয়েল পাখিগুলোর মাথা দেখেন চিকন থাকে, আগে যেটা দেখাইছিলাম যে ছেলে কোয়েল পাখির মাথা অনেক চিকন, আর এটা দেখেন মাথা অনেক মোটা আছে আর শরীরটাও অনেক মোটা। আর আপনার সামনের দিকটা আপনার মেন ফোকাস থাকবে যে বুকের দিকটা, বুকে আপনার মনে করেন কোয়েল পাখির বুকগুলো কালো কালো থাকলে আপনারা বুঝতে পারবেন এটা মেয়ে কোয়েল পাখি। আর যদি বাদামি রং থাকে সেক্ষেত্রে ওইটা হবে আপনার ছেলে কোয়েল পাখি।
তো নিত্য নতুন আরও এই ধরনের কোয়েল পাখি সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোয়েল পাখির পাশাপাশি যদি কবুতর সম্পর্কে ভিডিও চাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মূলত আমরা কবুতরের ভিডিওই বেশি দিই। এখন কোয়েল পাখি পালন শুরু করেছি নতুন করে, এ কারণে কোয়েল পাখির ভিডিও দিতেছি। তো এই সম্পর্কে যদি আপনারা কোনো ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।